মোবাইলে কত কথোপকথন, এই জন্য আমাকে কিছু পাইনি।
কি কি পেয়েছে আপনার বাড়ি থেকে?
আমার যে যে যাদের আমি নাম
বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে দাঁড়িয়ে বলেছিলেন, এ রাজ্যে জাল সরকারি নথিপত্রের আতুরঘর হল কলকাতার বারাসাত। আর সেই বারাসাত থেকেই ভুয়ো সরকারি নথি জালচক্রের পাণ্ডারা ধরা পড়ছে একে একে। এবার সেই তালিকায় সংযোজিত হল আরও এক নাম, সমীর দাস। গোপন সূত্রে খবর পেয়ে বারাসাতের নবপল্লী এলাকা থেকে এই চক্রের আরেক মাথাকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের তদন্তকারী দল। এক বছরেই একতলা বাড়ি থেকে চারতলা প্রাসাদ। করোনার সময় থেকেই সমীরের জাল নথির ব্যবসায় রমরমা। পুলিশ সূত্রে খবর, বারাসাত আদালতের মুহুরির কাজ করার সুবাদে ঝুঁকি এড়াতে আদালতের হলফনামা দিয়েই জাল নথি তৈরি করতেন সমীর। জাল নথিতে থাকত তারই বাড়ির ঠিকানা। করোনাকাল এবং তার পরবর্তী সময়েই সমীর দাসের জাল নথির কারবারে রমরমা হয়েছিল। তার এক বছরের মধ্যেই একতলা সাধারণ বাড়ি হয়ে যায় চারতলা প্রাসাদোপম অট্টালিকা। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিজের আত্মীয় পরিচয় দিয়ে নিজের ঠিকানা ব্যবহার করে ভুয়ো পরিচয়পত্র বানিয়ে দিতেন সমীর। বারাসাতের নবপল্লীরই বাসিন্দা সমীর ইতিমধ্যেই তার দুই ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পলাতক আরও একজনের খোঁজ চলছে। সমীর দাস গ্রেপ্তার হওয়ার পর থেকেই পলাতক রয়েছেন ওই ব্যক্তি। সমীর দাসের যে দুই ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে একজনের নাম কৌশিক মণ্ডল, অন্যজন চন্দন চক্রবর্তী। জানা গিয়েছে, কৌশিক মণ্ডলের বাড়ি বারাসাতের চৈতন্যনগরে। সূত্রের খবর, গত বছর মার্চ মাস থেকে বাংলাদেশে অচলাবস্থা শুরু হওয়ার পরে ওপার বাংলা থেকে এপারে আসার চাহিদা বেড়েছে। বাংলাদেশ থেকে যারা আসতেন তারা আগেই যোগাযোগ করতেন সমীর দাসকে। রীতিমতো টাকার বরাদ দেওয়া হতো। এপারে নথি তৈরি হলে খবর পৌঁছে যেত পড়শি দেশে।
কি কি তৈরি করতেন?
কিছুই তৈরি করতাম না।
তা আপনাকে তো পুলিশ কালকে তো স্টেপ এসে আপনাকে অ্যারেস্ট করেছে,
অ্যারেস্ট করেছে ঠিক, কিন্তু আমি তো আমি যারা করে তাদেরকে শুধু বুঝে দিতাম যে এই ব্যাপার।
তাহলে আপনাকে কেন অ্যারেস্ট করলো?
আমি যে আমার মোবাইল মোবাইলে কথোপকথন, এই জন্য আমাকে কিছু পাইনি।
কি কি পেয়েছে আপনার বাড়ি থেকে?
আমার যে যে যাদের আমি নাম নাম ডকুমেন্ট পত্র তাদের দিয়ে আমি ওদের বলতাম, সেটাই পেয়েছে।
কালকে কখন অ্যারেস্ট করলো আপনাকে?
কালকে সন্ধে।
কি হয়েছিল একটু বলুন না।
না, এখানে কিছু হয়নি, এখানে আমি জানি না, আমি কিছু জানি না।
ওনাকে কেন অ্যারেস্ট করে নিয়ে গেছে?
ওনার ওনার কাছে দুই একটা আধার কার্ড পেয়েছে বলে অ্যারেস্ট করেছে।
কি আর
কতগুলো আধার কার্ড পাওয়া গেছে?
কতগুলো পাওয়া যায়নি, একটা দুটো পেয়েছে বলে নিয়ে গেছে অ্যারেস্ট।
উনি কি
একটা দুটো আধার কার্ড পেলে অ্যারেস্ট করলো? মানে উনি কি করতেন কি এমনি
উনি কি করতেন?
উনি মুদিখানার ব্যবসা করতেন।
মুদিখানার ব্যবসার জন্য উনি অ্যারেস্ট হয়ে গেলেন?
মুদিখানা ব্যবসা।
হ্যাঁ, হয়ে গেছে। জান, আমি জানি না।
পুলিশ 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 তো বলছে।
আর শুধু বারাসাত কিংবা অন্য শহরতলি নয়, কলকাতা শহরের বিভিন্ন প্রান্তেও ছড়িয়ে রয়েছে সমীর দাসের এই জাল নথি কারবারের সহযোগীরা। Dainik Sambad online, Kolkata.